এই সুন্দর সুন্দর কেকগুলো যখন আপনি বাসায় বানাবেন তখন আপনার বিভিন্ন টপার প্রয়োজন হবে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সহজে টপারগুলো তৈরি করবেন, আর যেই টপারগুলো হবে অনেক বেশি সুন্দর, আর যেগুলো দিলে আপনার কেকের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা এই টপারের অভাবে কেকের সুন্দর ডিজাইন নিয়ে আসতে পারি না বা মন মতো ডিজাইনগুলো করতে পারি না। সহজে যদি বাসায় টপারগুলো তৈরি করা যায় বিভিন্ন কালারের বিভিন্ন ফ্লেভারের, তাহলে তো কথাই নেই। আজকে আমি একই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা বিভিন্ন ধরনের টপারগুলো তৈরি করবেন বিভিন্ন কালারের বিভিন্ন ফ্লেভারের। আর এই টপারগুলো আপনার কেককে সুন্দর করতে অনেক বেশি হেল্প করবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি উপকারিত হতে যাচ্ছে যারা কেক তৈরি করবেন। এখানে প্রথমে আমি হোয়াইট চকলেট নিয়েছি, এটা হচ্ছে 250 গ্রাম নিয়েছি আমি এখানে। আপনারা কিন্তু অল্প কিনে নিতে পারেন, 250 গ্রাম মানে 250 গ্রাম হচ্ছে কিনে নিতে পারেন, তারপর হচ্ছে এর থেকে কম কিনে নিতে পারেন। তো এখানে আমি হোয়াইট চকলেটটাকে প্রথমে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর ছুরি দিয়ে এভাবে কাটার একটা রিজন আছে, সেটা হচ্ছে এটা মেল্ট হতে অনেক সময় কম নেবে, তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনোভাবে এটাকে গুঁড়ো করে নিতে পারেন, শিলপাটা দিয়ে শিল দিয়েও এটাকে গুঁড়ো করতে পারেন, কিন্তু এটাই হচ্ছে সহজ পদ্ধতি। চুলার উপর পাতিল বসিয়ে তারপর হচ্ছে আমি এটা গরম করে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে মেল্ট। আর যদি আপনারা মাইক্রো ওভেনে দিতে পারেন তাহলে কিন্তু মেল্ট হয়ে যাবে। এখন আমি চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি এখানে, কারণ হোয়াইট চকলেটটাকে আমি চকলেট ফ্লেভারে করবো এই জন্য। আপনারা চাইলে এই হোয়াইট চকলেটের সাথে কিন্তু চকলেট সামান্য কিছু চকলেট মিশিয়ে এটা করতে পারবেন, কিন্তু সেটার থেকে ইমালশনটা ব্যবহার করে যদি এই চকলেটটা তৈরি করেন তাহলে টেস্টটা খুবই ভালো আসে আর ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং আসে। এটা যে হোয়াইট চকলেট এটা বোঝার কোনো উপায় থাকবে না। তো এখন কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, এটাকে গরম গরম উঠিয়ে নিব আর হচ্ছে মোল্ডে সেট করব। এখানে হচ্ছে হার্ট শেপের মোল্ড নিয়েছি আর একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো টাইপের মোল্ড ব্যবহার করতে পারেন, আপনাদের যেই টাইপের টপার প্রয়োজন সেই টাইপের মোল্ড ব্যবহার করতে পারেন। তো সেই জন্য কিন্তু আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আমার যেটা প্রয়োজন আমি সেটা মোল্ডে সেট করে নিচ্ছি। আর এখানে হার্ট শেপগুলো সেট করে নিচ্ছি আমি, খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। মোল্ডে যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা দিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এভাবে যে টপার তৈরি করবেন, এত সহজে এতগুলো টপার তৈরি করা যায় আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেকে হয়তো বা এই টপারগুলো দেখে ভাবেন যে এগুলো তৈরি করা অনেকটা বেশি কঠিন বা কিভাবে তৈরি করব। তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা, যে খুব সহজে কিভাবে আপনারা হচ্ছে এই টপারগুলো তৈরি করবেন। বা অনেকে মনে করতে পারেন যে বিভিন্ন টাইপের চকলেট কোথা থেকে কালেক্ট করব, তাদের জন্য আজকের ভিডিওটা যে হচ্ছে এক টাইপের চকলেট দিয়ে আপনি অনেক ফ্লেভারের অনেক কালারের টপার কিভাবে তৈরি করবেন সেটা। প্লেন নাইফ দিয়ে আমি চকলেটগুলোকে সেট করে নিচ্ছি খুব সুন্দরভাবে, যাতে বেশি চকলেট ওয়েস্ট না হয়। আসলে উপরে যদি অনেকটা বেশি লেগে থাকে তাহলে তো অনেক চকলেট ওয়েস্ট হয়ে যাবে, সেজন্য আমি হচ্ছে প্যালেট নাইফ দিয়ে এটাকে খুব সুন্দর করে মানে সেট করে নিচ্ছি। আর চকলেটটা যাতে অপচয় না হয় সেটাই ফিনিশিংটা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই একইভাবে দিয়ে নেবেন, আর তাহলে কিন্তু চকলেটের শেপটা অনেক বেশি সুন্দর আসবে। আর এটা হচ্ছে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে খুব সহজে তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। আর যদি হাতে সময় থাকে তাহলে বাহিরেও রাখতে পারেন, কিন্তু সেটা জমাট বাঁধলে অনেক বেশি সময় লাগবে। তো সেজন্য ফ্রিজে রাখাটাই আমি মনে করব যে অনেকটা ইজি হয়ে যাবে আপনার জন্য। তো এখন স্কোয়ার শেপের যে চকলেট বারগুলো তৈরি করার জন্য আমি সেম যেই চকলেটটা তৈরি করেছি সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা এতক্ষণ স্টেবল কিভাবে থাকে অনেকে প্রশ্ন করতে পারেন বা অনেকের মনে জাগতে পারে যে এটা কি জমাট বেঁধে যায় না, আমি এতক্ষণ বসে সেট করছি। হ্যাঁ, এটা জমাট বেঁধে যাবে। সেজন্য আপনার কি করতে হবে, এই যে বাটির নিচে একটু গরম পানি দিয়ে সেটার উপর বাটিটা বসিয়ে রেখে রেখে তারপর মোল্ডের ভিতরে সেট করবেন, তাহলে কিন্তু এই চকলেটগুলো আর জমাট বেঁধে যাবে না। মানে মোল্ডে সেট করার সময় আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আপনি টাইম বেশি নিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। অনেকেই তো প্রথম যারা তৈরি করবেন অনেকটা টাইম লাগতে পারে, সেক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে আপনার জন্য, অনেক বেশি সুবিধা হবে। আর এই টপারগুলো যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু আপনি বাসায় বাচ্চাদেরও চকলেট দিতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন কেকে হচ্ছে ডেকোরেশনে তো টপারগুলো অনেক বেশি প্রয়োজন, সেগুলো আপনি একত্রে তৈরি করে তারপর কৌটায় ভরে বা হচ্ছে আপনি যেভাবে পছন্দ করেন সেভাবে কিন্তু এটাকে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, স্টক করতে পারেন। যখন আপনি কেক তৈরি করবেন তখন আপনার জন্য এটা অনেক বেশি ইজি হয়ে যাবে, আপনার কাজটাকে অনেক বেশি এগিয়ে দিবে। তো আমার যেহেতু 3 থেকে 4টা কেকের ডেলিভারি আছে কালকে, তো সেজন্য কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছি, যেহেতু কালকে যখন আমি কেক তৈরি করব তখন টপারগুলো যাতে আমাকে তৈরি করতে না হয়, কেকটা অনেক খুব সহজেই তৈরি হয়ে যায় আর কি। তো কিভাবে আমি কেকটা ডেকোরেশন করেছি টপার দিয়ে সেটাও আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। আর সেই জন্য কিন্তু ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন টপারগুলো খুব সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। আর এখন কিন্তু এটাকে একটু ফিনিশিং দিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আপনারা খেয়াল করেছেন দুইটা বাটিতে আমি চকলেট মেল্ট করেছিলাম, একটা তো চকলেট কালার করেছি আর একটা হচ্ছে আমি পার্পেল কালার করে নিচ্ছি। তো পার্পেল কালার দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু পার্পেল কালারটা খুবই হালকা দিয়েছি আমি, আপনারা যদি গাঢ় করতে চান কালারটা আর একটু বেশি মেশাবেন। আর কতটা সুন্দর একটা পার্পেল কালার এসেছে।
তো আপনারা যেই রকমের কালার আসলে পছন্দ করেন বা আপনাদের টপার প্রয়োজন, শুধু হোয়াইট চকলেটের ভিতরে সেই কালারটা অ্যাড করবেন, তাহলে কিন্তু টপারগুলো সেই কালার হয়ে যাবে। আর ফ্লেভারের জন্য কিন্তু এই চকলেটের ভিতরে আপনারা ফ্লেভার অ্যাড করতে পারেন, যেমন হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার, যে কোনো ফ্লেভার আপনারা অ্যাড করতে পারেন যদি চান। আর যদি না চান যে চকলেট ফ্লেভারে থাকবে, শুধু কালারটা ভিন্ন হবে, তাহলে আসলে শুধু কালারটা মিলালেই হবে। তো আমি কিন্তু মিশিয়ে দিয়েছি আর টপারগুলো এখন আমি সেট করতে দিয়ে দিব। আর আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি চকলেট টপারগুলো আসলে তৈরি করেছিলাম সেটা শেয়ার করলাম। এখন কেকটা কিভাবে ডেকোরেশন করব আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে পার্পেল কালারের টপারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। সেট হয়ে গেলে এগুলো উঠিয়ে তারপর হচ্ছে আমি সংরক্ষণ করে রাখবো, তাহলে অনেক বেশি কাজটা সহজ হয়ে যাবে। আর টপারগুলো সেট করা হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি টপার দিয়ে কেক ডেকোরেশন করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এটা একটা চকলেট ফ্লেভারের 1.5 পাউন্ডের কেক ছিল। তো এটাকে আমি হচ্ছে 1-1.5 পাউন্ডের থেকে বেশি ছিল, 2 পাউন্ড ছিল আর কি। ক্রাম কোটিং করে রেখে দিয়েছিলাম। আর উপরে যেহেতু গোল্ডেন কালার আর মেরুন দিয়ে আমি ডেকোরেশন করব, তো উপরে আমি গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি। আর কালারটা এখানে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না, এটা একদম গোল্ডেন একটা কালার ছিল, অনেক বেশি সুন্দর একটা কালার ছিল। তো এখন আমি হচ্ছে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি, ফিনিশিং নিয়ে আসছি। তো আপনারা যারা খুব সহজে সহজ ডিজাইনের ভিতরে গর্জিয়াস একটা কেক মেক করতে চান, যারা প্রথম প্রথম আসলে ব্যবসা শুরু করেছেন, খুব সুন্দর একটা কেক ডেলিভারি দিতে চান, তাদের কাছে এই ভিডিওটা আজকে অনেক বেশি ভালো লাগবে। কারণ এটা খুব সহজে আপনি দুইটা নজেল দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস একটা কেক ডেকোরেশন করতে পারবেন। আর এই কেকটা কিন্তু খুব বেশি ট্রেন্ডিংয়েও আছে, তো আপনারা কিন্তু এই ডিজাইনের কেকটাকে চুজ করতে পারেন। অনেক সময় দেখা যায় কাস্টমার আপনার উপর ছেড়ে দিবে, তখন আপনি টেনশনে পড়ে যান যে আপনি কীরকম কেক মেক করবেন, কি ডিজাইন করবেন, সহজে কিভাবে সুন্দর একটা ডিজাইন করা যায়। তখন কিন্তু এই ডিজাইনটা আপনি পিক করতে পারেন, অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। তো ফিনিশিং আনা হয়ে গিয়েছে। আমি চকলেট গানাশটাকে একটু হচ্ছে বিট করে একটু ফ্লাফি করে নিয়েছি। তারপর এটা দিয়েই হচ্ছে আমি ফ্লাওয়ার দিব। আর সাইডটায় হচ্ছে বোর্ডটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বোর্ডটা খুব সুন্দরভাবে পরিষ্কার না করলে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আসলে যখনই কোনো কাজ করতে যাই এই মাছির যন্ত্রণায় একদম অতিষ্ঠ হয়ে যায়, দেখা যায় সারাদিন থাকে না, কিন্তু যখন আমি ভিডিও করব, যখন হচ্ছে কোনো কিছু মেক করব, তখন ওরা এসে আসলে কাজটাকে একদম নষ্ট করে দেয়। তো উপর থেকে চামচ দিয়ে খুব সুন্দর করে একটি ডিজাইন করে নিচ্ছিলাম আমি।
আর এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে, আর খুব সহজেই করা যায়, আর খুব সুন্দরভাবে করে নিচ্ছিলাম। হয়ে গিয়েছে আমার ডিজাইনটা। আপনারা কিন্তু এভাবে করে চামচ দিয়ে করে নিতে পারবেন, আর অন্য কিছু ব্যবহার করতে পারেন। সাইড থেকেও একটা ডিজাইন ছিল, সেটাও আমি করে নিয়েছি। আর খুব সহজেই কিন্তু এই ডিজাইনগুলো করা যায়, কিন্তু দেখতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। ছোট কেক মেক করা কিন্তু আসলে অনেক বেশি সহজ, আর ছোট কেক মেক করতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার এই কেক নিয়ে হচ্ছে ওই দিন আমার 6 থেকে 7 পাউন্ডের মতো আসলে ডেলিভারি ছিল। তো সেজন্য কিন্তু অনেক কিছু আমি আগেই তৈরি করে রেখেছি, যাতে আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। এই জন্য এখন চকলেট হচ্ছে গানাশ দিয়ে আমি সুন্দর করে ফ্লাওয়ারগুলো দিয়ে নিচ্ছিলাম। আর গোল্ডেন কালারের ভিতর চকলেট আর মেরুন কালারটা এত বেশি সুন্দর লাগছিল, আমি নিজেও কল্পনা করতে পারিনি যে এত বেশি সুন্দর হবে। আর ছোট ছোট ফুল দিয়ে নিচ্ছিলাম। আসলে আমি আমার মনের মতো করে ডিজাইনটা দিচ্ছিলাম। আপনারা কিন্তু যখন কাস্টমার আপনার উপর ছেড়ে দিবে তখন এই কেকটা পিক করতে পারেন, কারণ অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আর এখানে কিন্তু মাত্র 2টা নজেল ব্যবহার করে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। এই কালারটা কিন্তু একদম ডার্ক একটা মেরুন কালার, কিন্তু এখানে রেড লাগছে, কিন্তু এটা কিন্তু আসলে একটা মেরুন কালার ছিল। আর কালার মিক্সিং আপনারা কিভাবে করবেন সেটা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই নিয়ে একটা ভিডিও আমি মেক করব সময় করে, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আসলে কালার আনাটা কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। আবার অনেকের প্রশ্ন থাকে কালার নিয়ে আসার পর ক্রিমটা গলে যায়, সেই প্রশ্নের উত্তরও আমি আপনাদেরকে দিব। আর এখন কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গিয়েছে, আর খুব সহজে মাত্র 2টা নজল ব্যবহার করে এত সুন্দর যদি একটা কেকের ডিজাইন করতে পারেন তাহলে কিন্তু আপনার কষ্ট অনেকটা কমে যাবে, আর কাস্টমারের হচ্ছে চাহিদাও আপনি পূরণ করতে পারবেন। সেজন্য কিন্তু আপনাকে এই ডিজাইনটা পিক করতে হবে। তো এই যে ডিজাইনটা একদম রেডি হয়ে গিয়েছে। আর নিচের যে ডিজাইনটা আমি দিয়ে নিচ্ছি, বর্ডার লাইনটা দিয়ে নিচ্ছি, সেটা দেওয়ার কারণে অনেক বেশি সুন্দর লাগছিল। সেটা ব্যবহারে আমি কোনো নজল ব্যবহার করিনি, শুধু পাইপিং ব্যাগটার মুখটাকে একটু ছোট করে কেটে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এখন আমি যে টপারগুলো হচ্ছে তৈরি করেছিলাম সেই টপারগুলো ব্যবহার করব। আর এই কেকের ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টপার দেওয়ার পরে একটা কেকের লুকটা কতটা চেঞ্জ আসে। আসলে খুবই অ্যাস্থেটিক লুক দেয়। তো সেজন্য কিন্তু আপনারা টপারগুলো বাসায় তৈরি করে তারপর কেকগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই যে স্কোয়ার শেপের টপার আর হচ্ছে হার্ট শেপের টপারগুলো আমি এখানে ব্যবহার করব। আর আজকের ডেলিভারিটা দিয়েছিলাম আমি, আসলে কেকটা কাস্টমার অনেক বেশি পছন্দ করেছিল, সে যেরকমটা চেয়েছে তার থেকে অনেক বেশি আর কি ভালো হয়েছিল।
তো এইটাই তো কথা যে চাহিদার থেকে যদি আপনি বেশি সুন্দর করে দিতে পারেন, তাহলে কিন্তু কাস্টমার খুশি হলে আপনার অনেক ভালো লাগা কাজ করে। তো আজকে কেক ডেকোরেশনের এই পর্যন্তই ছিল। আর কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই বা জানাবেন কমেন্ট সেকশনে আপনার মতামত। তো লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। পরে হচ্ছে সুগার বল আর চকলেট হচ্ছে টপার দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তো এইটা হচ্ছে আসল কালার কেকের। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।